কে এই বৃদ্ধ মহিলা? দর্শকদের চমকে দিয়েছে সে, সাথে দর্শকরা কাঁদছে হলে বসে। একটু কমেন্ট করে জানান কে এই মহিলা, কে এই বৃদ্ধ মহিলা। যাই হোক, যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি মূল টপিকে। অবশেষে তাহলে গুঞ্জন সত্য হলো, দেখা গেল মাহিয়া মাহিকে রাজকুমার মুভিতে, তবে ভিন্ন গেটআপে, ভিন্ন লুকে। 80 বছরের বৃদ্ধ মহিলার ভেসে দেখা গেছে তাকে। আরও বেশ কিছু চমক রয়েছে সিনেমাটিতে, সেসব এখন না বলাই ভালো। তবে প্রিয়তমার মতো রাজকুমার ইতিহাস গড়বে, এটা যেন এক প্রকার নিশ্চিত হয়ে পড়েছে। প্রিয়তমা মুভিতে শাকিব খানের বৃদ্ধ লুক দর্শকদের আকর্ষিত করেছিল। এবার mahiya mahi, যিনি এর আগে শাকিবের প্রেমিকার ভূমিকায় অভিনয় করেছে, এবার সরাসরি মার ভূমিকায় অভিনয় করবে। সিনেমাটিতে এমন এক গল্প রয়েছে, ইমোশনাল জার্নি রয়েছে, যেটা দেখে প্রশংসা করাটা স্বাভাবিক ব্যাপার। ইতিমধ্যে আমার কাছে যতটুকু খবর রয়েছে, সব শো হাউসফুল যাচ্ছে সব জায়গাতে রাজকুমার সিনেমার। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স সব জায়গায় পজিটিভ রেসপন্স পাচ্ছে রাজকুমার সিনেমাটি। আমি ভীষণ মিস করছি রাজকুমার সিনেমাকে, চাইলেও দেখতে পারছি না। আপনারা যারা যারা রাজকুমার সিনেমাটি দেখেছেন ইতিমধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানান কার অভিনয় কেমন ছিল, আপনাদের কাছে অভিনয় কেমন লাগলো কার, আর শাকিব খানের অভিনয় নিয়ে আপনারা কতটা স্যাটিসফাইড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।